যতটুকু সওয়াব কামাই করবে। আর আমি আপনি যদি একটি দ্বীনি মজলিসে, যে মজলিসে কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়, আল্লাহ তার রাসূলের সম্মান নিয়ে আলোচনা করা হয়, এরকম একটি মজলিসে বসার খাতিরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামায় ষাট বছর নফল ইবাদত বন্দী করলে যে পরিমাণ সওয়াব হইতো, সেই পরিমাণ সওয়াব আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করবে। সেটা বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলটা যখন আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মান নিয়ে আলোচনা করা হবে, আল্লাহ রাসূলের সম্মান নিয়ে আলোচনা করা হবে, যখন আমি আপনি রাস্তা দিয়ে যাই, যখন দিনী মাহফিলে বসে যাব, যখন আমি আপনি সামিয়ানার নিচে বসে যাব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতা, দুনিয়ার জমিনে শত শত মাখলুকাত তারা দুনিয়ার জমিনে চলাফেরা করতেছে, তাদের মাঝখান থেকে আমার কিছু মাখলুকাত, আমার কিছু বান্দা তারা একটি মাজলিসের মাঝে বসে রয়েছে, তারা সেই মাজলিসের মাঝে কি করতেছে? তখন আল্লাহর ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দা আজকে বাঁশবাড়ি দক্ষিণ পাড়া কোরআন ও হাদিসের মাহফিল হইতেছে, যে জায়গার মাঝে আপনার সম্মান নিয়ে আলোচনা করা হবে, আপনার হাবিবের সম্মান নিয়ে আলোচনা করা হবে, আপনার পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা করা হবে, আপনার হাবিবের হাদিস মুবারক থেকে আলোচনা করা হবে, এরকম একটি আলোচনার ময়দানে, এরকম একটি আলোচনা সভার মাঝে আপনার গুনাহগার বান্দা একত্রিত হয়ে আলোচনা শুনতেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতা, আমার গুনাহগার বান্দা তারা দ্বীনি মাহফিলে যে জায়গার মাঝে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মান নিয়ে আলোচনা করা হয়, আমার হাবিবের সম্মান নিয়ে আলোচনা করা হয়, যেই জায়গার মাঝে কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়, এরকম একটি মজলিসে আমার গুনাহগার বান্দা বসে বসে আলোচনা শুনতেছে, আমার গুনাহগার বান্দা কি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দা আপনাকে দেখে না, আপনি তো নিরাকার, আপনাকে কিভাবে দেখবে? আপনাকে তো শুধুমাত্র আপনার হাবিব দেখেছে, আপনার কোন মাখলুকাত আপনাকে দেখতে পারে না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তাহলে বুঝি আমার হাবিবকে দেখেছে, আমার বন্ধুকে দেখেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা ডাক দিয়ে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দা আপনাকে দেখে নাই, আপনার হাবিবকে দেখে নাই। আপনার হাবিব তেরো সাড়ে চোদ্দশো বছর আগে সেই সোনার মদিনায় ঘুমাইতেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তাহলে বুঝি আমার জান্নাত দেখেছে, আমার জাহান্নাম দেখেছে। জান্নাত পাওয়ার আশায় সে জাহান্নামের ভয়ে আমার গুনাহগার বান্দা আমাকে ভয় করে সে দিন মাহফিলে বসেছে, আলোচনা শুনতেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দা আপনাকে দেখে নাই, আপনার হাবিবকে দেখে নাই, আপনার জান্নাত দেখে নাই, আপনার জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতা, তোমরা তো বলেছিলে আমার কোন মাখলুকাত মানুষ জাতি তাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করা কোনো দরকার নেই, তোমরা আমার ইবাদত বন্দেগী করবে। আমার গুনাহগার বান্দা যদি আজকে আমাকে না দেখে, আমার হাবিবকে না দেখে, আমার জান্নাত না দেখে, আমার জাহান্নাম না দেখে, আমিও তোমাদের সাথে কথা দিতেছি, ওয়াদা দিতেছি, আমার গুনাহগার বান্দার পিছনে কোনো গুনাহ করে দেখবো না, আমার গুনাহগার বান্দার পিছনে জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেবো। সকল সুবহানাল্লাহ। আজকে আমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটি দ্বীনি মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করে দিয়েছেন। শুধু তাই না, যখন আমি আপনি দ্বীনি মাহফিলে চলে আসবো, আমাকে আপনাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে এই দ্বীনি মাহফিলের খাতিরে আমার আপনার জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হলে আবার জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হলে আবার জান্নাতি সে হয়। তাই তো সবাই ছুটে আসে, তাই তো সবাই ছুটে আসে মাহফিল ময়দান। শোনো মুসলমান, খুশির জয়গান, বাঁশবাড়ির এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হচ্ছে আজি মাহফিল অনুষ্ঠান। সকল বলেন ঠিক না বেঠিক? জান্নাতের বাগানে আমি আপনি যখন প্রবেশ করব, যখন আমি আপনি তিনি মাহফিলে প্রবেশ করব, যখন কোরআন ও হাদিস থেকে আলোচনা শুনবো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবো, আমার ফেরেশতা, আমার গুনাহগার বান্দা তো তার গুনাহ নিয়ে মাহফিলের ময়দানে প্রবেশ করতেছে, জান্নাতের বাগানে প্রবেশ করতেছে, জলদি যাও, তোমরা সামিয়ানার সামনে সামনে গিয়ে দাঁড়িয়ে যাও। আমার এক একটা গুনাহগার বান্দা সামিয়ানার ভিতরে প্রবেশ করবে, তাদের গুনার বোঝাখানা তোমরা সামিয়ানার বাহিরে নিয়ে তোমরা দাঁড়িয়ে থাকবে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? যতক্ষণ না পর্যন্ত আমার গুনাহগার বান্দা মাহফিল শেষ না হওয়া পর্যন্ত, মাহফিল শেষ হওয়ার পর্যন্ত যতক্ষণ থেকে সে সামিয়ানা থেকে বাহির না আসা হবে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ নিয়ে তোমরা সামিয়ানার বাহিরে দাঁড়িয়ে থাকবে। যখন এরকম ভাবে বলতে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে,
বোঝা
যখন গুনাহগার বান্দা মাহফিলের ময়দানে সামিয়ানার ভিতরে বসে থাকে, কোরআন হাদিস থেকে আলোচনা শুনে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা ডাক দিয়ে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দার গুনার ওজন তো অনেক বেশি ওজন, আমি আর ধৈর্য ধারণ করে রাখতে পারতেছি না।
এরকম হয়েছে কেন? ঠিক আছে।
যখন এরকম ভাবে তার রহমতের আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নালিশ জানাবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতা, আমার গুনাহগার বান্দার যদি গুনাহগুলো তোমরা যদি এরকম ভাবে রাখতে না পারো, তোমাদের তাদের গুনার বোঝা যদি তোমরা যদি ধরে না রাখতে পারো, সেই সমুদ্রের মাঝে তোমরা নিক্ষেপ করে দাও। সেজন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা এখনো সেই রাস্তাঘাটে দোকানপাটে যদি চলা, যারা আমরা এখনো সেই রাস্তাঘাটে দোকানপাটে চলাফেরা করতেছি, যারা এখনো আমরা মহল্লার লোকেরা যারা ঘরে বসে রয়েছি, আমি আপনাদেরকে বলতে চাই, মাহফিলের সৌন্দর্য আমাকে আপনাকে দিয়ে আজকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর তৌফিক দান করেছেন, এত সুন্দর জান্নাতের বাগান তৈরি করে দিয়েছেন, সেজন্য আমরা ঘরে বসে না থেকে সেই রাস্তাঘাটে ঘোরাফেরা না করে।